গোটা খোয়াই জেলা তথা তেলিয়ামুড়া মহকুমার অন্যতম দুর্গাপূজা আয়োজক হিসেবে তেলিয়ামুড়া নেতাজিনগর মোটর স্ট্যান্ড স্থিত নেতাজি স্মৃতি সংঘ বিশেষভাবে পরিচিত। গুটি গুটি পায়ে পথ চলতে শুরু করে এবার 42তম বর্ষে পদার্পণ করেছে এই নেতাজি স্মৃতি সংঘ। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে এবং রবিবার বিভিন্ন অংশের ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকার একটা অংশের সাধারণ মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে খুঁটি পূজা। এই খুঁটি পূজা পর্বকে সামনে রেখে নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের তরফ থেকে রবিবার দাবি করা হয়েছে, এবছর মাটির ঘরে মা এই বিশেষ থিম নিয়ে 21 লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট ধরা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, এবছর প্যান্ডেল তৈরি থেকে শুরু করে আলোকসজ্জার কাজে থাকবে নবদ্বীপের শিল্পীরা এবং প্রতিমা তৈরি করবেন স্থানীয় শিল্পী, এমনটাই ক্লাব সূত্রে দাবি করা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, অন্যান্য বছরের মতো এবছরও রক্তদান শিবির সহ বিভিন্ন প্রকারের সামাজিক কর্মকাণ্ড নেতাজি স্মৃতি সংঘ হাতে নিতে চলেছে। ক্লাব কর্তৃপক্ষ আশাবাদী, অন্যান্য বছরের মতো এবছরও বিভিন্ন অংশের দর্শনার্থীরা ভিড় জমাবেন তেলিয়ামুড়ার অন্যতম এই বনেদি পূজা আয়োজনে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.